আজ আমি বলবো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেহের কোথায় তিল থাকলে কি ফল হয় সেই বিষয়ে। মুখমণ্ডলের কিংবা শরীরের কোনো স্থানের তিল সেই জায়গার সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। তাই শরীরে থাকা তিল নিয়ে ভাবেন না এমন লোক খুব কমই আছেন। যারা নিজের শরীরের প্রতি মনোযোগী তাদের তো কথাই নেই। প্রাচীন সমুদ্রশাস্ত্রে তিল দেখে ভাগ্য নির্ধারণের পদ্ধতি বর্ণনা করা আছে। তো কোন স্থানের তিল কি ফল দেয় তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। পুরুষের শরীরে ডান দিকে এবং নারীদের শরীরে বাঁ দিকে তিল থাকা শুভ। আসুন দেখি আমাদের ভাগ্য সম্পর্কে তিল কি বলে। কপালের ডান দিকে ভ্রুর ওপরে তিল থাকলে অপ্রত্যাশিত প্রাপ্তি ও যশ লাভের সম্ভাবনা থাকে। চোখের নিচে তিল অধ্যবসায়ের চিহ্ন। গলায় তিল থাকলে ধনশালী হওয়ার সম্ভাবনা কম। নিচের ও উপরের ঠোঁটে তিল বিলাসিতার চিহ্ন। বুকে তিল সুস্থ দেহ ও ভাগ্যের পরিচায়ক। উদরে তিল থাকলে পেটুক, স্বার্থপর ও পরিচ্ছদ প্রিয়তা হয়। কপালের বাঁ দিকে তিল দুঃখ ও অসৎ চরিত্রের চিহ্ন। নাকের ডান তিল দীর্ঘজীবী, ধনবান ও অধ্যবসায়ীর চিহ্ন। নাকের বাঁ পাশে তিল থাকলে আপনি দরিদ্র, অপব্যয়ী ও মূর্খ। কানে তিল ভাগ্য ও যশের চিহ্ন। ডান পায়ে তিল জ্ঞানের পরিচায়ক। ঘাড়ের বাঁ তিল দাম্পত্য প্রেমের সুখ কিন্তু অসৌভাগ্যের চিহ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।